তো এই দেখো আমরা শশা ক্ষেত দেখতে এসেছি দুপুরবেলা। এখন কটা বাজে বলো তো? এখন কটা বাজে? আটটা বাজে না? এগুলো আপনারা লাগাইছেন? এই জমি কিনছেন না? হ্যাঁ, এইটা কিনছেন? কতটুকু এখানে? কত করে? কত করে? বাহ, ভালো তো, সবজি তো চাষ করা যায়। তো দেখো শশা ক্ষেত লাগিয়েছে, শশা এখনো হয়নি, ছোট ছোট গাছ। আর এখন সকাল আটটা বাজে, সমস্ত কাজকর্ম আমাদের হয়ে গেছে। আর কর্তাবাবু ভাই গেছে বাজারে, তো ভাবলাম তাহলে একটু ঘুরু ঘুরু আসি। আর এই দেখো মেয়ে আম কুড়োচ্ছে। আম আছে এখানে? এই যে একটা কত বড় আম দেখ, এই যে, এই যে আমটা, এই যে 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 আম পেয়েছি, আম। বাবা এই যে ত্রিপ, কে রে এটা? ছোট বাবা তার। এই দেখো আমাদের কুকুরটা, আমাদের পাহারাদার, যেখানে যেখানে যাব এই সোনাটা চলে আসবে। সোনাটা কি রাখছে? সার। তো যখন এই শশা ক্ষেতগুলো বড় হয়ে যাবে, শশা গাছগুলো যখন একবারেই বাঁশ পর্যন্ত হয়ে যাবে, তখন এখানকার ভিডিওগুলো তোমাদের দেখাবো। গত বছরও দেখিয়েছিলাম তোমাদের এই ভিডিওগুলো, তখন দেখতে হেব্বি সুন্দর লাগে, একদম পুরো সবুজে সবুজ ছেয়ে যায়, একদম পুরো ঘেমে কি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর দেখো গ্রামের বধূ, আমার ভাইয়ের বউ, গ্রামের বধূ। তো ভীষণ গরম পড়েছে আজকে। তো এই কয়েকদিন ভালোই আনন্দে আনন্দে কাটছে, সত্যি ভীষণ ভালো লাগছে। হাসতে ভুলে গিয়েছিলাম, কিন্তু ওদের পেয়ে হাসি আনন্দ সবই হচ্ছে। বাবা একটু হাই বলে দাও তো। হাই। আমার আমারটা সোনা। তো আমার ছেলেটা গেছে ওর পিসি বাড়ি, তো বাড়িতে তেমন কেউ নেই। উঠেছি কটায় আজকে বলো তো? আজকে উঠেছি সাড়ে চারটায়। উঠে আজকে একটা বিয়ের ব্লাউজ দেওয়ার বাকি ছিল, লেহেঙ্গার ব্লাউজ, যে লেহেঙ্গাটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো চলো বাড়িতে গিয়ে সেই লেহেঙ্গাটা তোমাদের এখন দেখাবো যে কমপ্লিট হয়ে গেছে সেটা। তো সকালবেলা সেমাই খেয়েছি তো, মানে এখন গা গোলাচ্ছে। তো কালকে ওই রামনবমীর পুজোতে খিচুড়ি রয়েছিল, সেই খিচুড়ি নিয়ে এসেছিলাম, আমি ওখানে বসে খাইনি, এখন গিয়ে সেটা গরম করব।
একটু ঝাল ঝাল খাবো। আর মাছের তরকারি রয়েছে, আর কুমড়ো দিয়ে চিংড়ি করেছিলাম সেটাও রয়েছে, সেগুলো গরম করে এখন খেয়ে দিয়ে বাজার নিয়ে আসবে, তারপরে হবে রান্না বান্না। আর আজকে বিকেলবেলা একটু ঘুরতে যাব, কদিন ধরে তো ঘুরতেই যাচ্ছি, তো আজকেও যাব, তো সেগুলো দেখবো। আর দেখো গ্রামের পরিবেশগুলো কত নির্মল পরিবেশ, দেখো কি সুন্দর জায়গা, দেখতে পেয়েছো? আর এই সকালবেলা তো গরম হলে একটু ফুরফুরে হাওয়া দিচ্ছে এইখানটায়, বেশ ভালো লাগছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো দেখো, দেখেছো কত সুন্দর জায়গা, কার কার ভালো লাগে এই সব জায়গা অবশ্যই কমেন্ট করে জানাবে। কোথায় গেলি রে মেঘা, কোথায় গেলি? দেখো এই বাড়িটা বাংলাদেশি পার্টি, তারা এখন থাকে না। কোথায় গেল রে? কি করিস তুই? লেবু পাতা ছিঁড়িস? আম্মাকে করবি? আর আজকে হবে দুপুরবেলা আম্মা খা। তো দেখো এই বাগানগুলো কি সুন্দর। তখন আমার ননদের বাড়ি রয়েছে, চলো ননদের বাড়ি থেকে ঘুরে আসি। বাগানের মধ্যে দিয়ে হাঁটছি আজকে। ওরা মনে হয় বাড়ি নেই, বাড়ি নেই মনে হয় ওরা। এখান দিয়ে আসো। মেঘরাজ বাড়ি চলে গেছে নাকি? মেঘরাজ এই যে বাড়ি গেছে। আসো। হুম আসো, যাবা। চলো দেখে আসি। ফুচকা বেলে, বাহ দারুণ তো। একদিন তোমাদের এই ফুচকার ভিডিওগুলো করব, একদম আটা উটা মাখবা, বেলবা, বাজবা, তারপর লাস্টে আমাদের খেতে দেবে, সেগুলো পুরোটা থাকবে।
কই বহ
এ বাবা দেখ তো কি বানায়, কি বানায় এগুলো। হুম ফ্যান চালাই নিতে পারো না,
এই গরমের মধ্যে বানাইতেছে না যাও নাই কি তাই আর কলা পাতা ছেড়ে দেওয়া না।
শক্ত হয়ে যাবে। কি হয়েছে বাবা? ওরা ফুচকা বানাচ্ছিল, তো ওই ফুচকার ভিডিওটা একদিন তোমাদেরকে আমি ফুল ভিডিওটা দেবো। একদম ওরা সেই আটা মাখা থেকে শুরু করে বেলা ভাজা এবং লাস্ট খাওয়া, তো সেগুলো তোমরা দেখবে, ঠিক আছে? তো চলো।